This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। বাতিল হলো কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর ভুটান সফর। আবহাওয়ার অবনতির কারণে বৃহস্পতিবার বাগডোগরায় জরুরি অবতরণের পর শুক্রবার সকালে দিল্লি ফেরেন তিনি। মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে দফায় দফায় বৃষ্টি, ফলে ব্যাহত হয় বিমান পরিষেবা।
টানা বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত উত্তরবঙ্গ। আবহাওয়ার অবনতির জেরে ভুটান সফর বাতিল করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. বৃহস্পতিবার বাগডোগরায় বিমান জরুরি অবতরণ করিয়ে শুক্রবার সকালেই শিলিগুড়ি থেকে সকাল 9টা বেজে 13 মিনিটের বিমানে দিল্লি ফিরে যান তিনি। মন্থা ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গে শুক্রবার সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি ও বিমান পরিষেবা ব্যাহত হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন জুড়ে বৃষ্টিপাত চলবে বলে সম্ভাবনা রয়েছে। প্রশাসন ইতিমধ্যেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে।